আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ আগস্টের ১ তারিখ রাত ১২টার উপরে বাজে, সবাই একসাথে বের হয়েছি মাছ ধরতে যাব। তো অলরেডি চলেও আসছি আমরা আমাদের প্লেসে। এখানে আমাদের সাথে আছে মুরাদ, রাকিব ভাই, তারপরে আছে আলামিন। তবে প্রচুর বৃষ্টি হইতেছে এখানে। এইখানে আমরা ছাতির উপরে বস্তার বড় তেরপাল দিয়ে রাখছি যাতে বৃষ্টি ভিতরে না পড়ে। উপরে লাইট জ্বলতেছে। এই যে আলামিন লাড্ডু বানাচ্ছে, অলরেডি ৩টা লাড্ডু বানানো আছে এখানে, ক্যাচর বক্স আছে সাথে। আমরা দেখি কি করা যায়। রাতে অলরেডি ২টা হিট হয়েছে, আমি মাছগুলো দেখাতে পারতেছি না, কিন্তু এইখানে আমি আপনাদের দেখাবো যে কোথায় আমরা মাছ ধরতে গেছিলাম। আমি ওই জায়গাটার নাম দিছি ফিশিং স্পট ভোলা। সো আমরা দেখতে যাচ্ছি, তা আমরা দেখি তাহলে স্পটটা কোথায়। ঠিক এই যে স্পটটা এখানে আপনারা ডিসপ্লে দেখতেছেন, ঠিক এইখানে স্পটটা, এটা হলো ভোলায়। আপনারা স্পট দেখলে বুঝতে পারবেন। যদি কারো আসার ইচ্ছা থাকে এখান থেকে এখানে আসতে পারেন। এই জায়গাটা, এখানে এই সাইডে একটা ছোট্ট খাল আছে যেটা বাদ দেয়া আছে, আর এইখানে এটা এখানে আইসা এইখান দিয়ে আবার আরেকটা জায়গায় বের হয়ে গেছে, খালের সাথে যুক্ত হয়েছে। এই খাল দিয়ে কিছু মাছ ঢুকে এইখানেও একটা খালের সাথে যুক্ত আছে। তো এইটার নামই বান্দের পার। যেটা সারা রাত প্রচুর বৃষ্টি ছিল, সারা দিন প্রচুর বৃষ্টি ছিল, যে কারণে ভিডিও ধারণ করতে পারি নাই। আশা করি এই নেক্সট ভিডিও এর চাইতে বেটার কোয়ালিটি হবে, আর সমস্ত মাছ ধরা থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা দেখাতে পারবো। তবে এখানে ছবিতে দেয়া আছে কতগুলো মাছ পাইছি।